हमें खेद है कि उसका जन्म दिवस हमारा तो पता है, लेकिन आज तक हमारा पता नहीं चला कि कैसे उसका आदौ उसको कैसे डेथ हुआ था।
আলিপুরদুয়ারে সুভাষিনী চা বাগানের মাঠে পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী বৃহস্পতিবার 23শে জানুয়ারি শাঁখ বাজিয়ে জাতির নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মজয়ন্তী পালন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানের অনুষ্ঠানেই আজও নেতাজির মৃত্যু রহস্যের সমাধান না হওয়ার জন্য নাম না করেই কেন্দ্রকে দুষলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর কথায়, নেতাজি বড় চক্রান্তের শিকার, কিভাবে তার মৃত্যু হলো আজও জানতে পারা গেল না।
हमें खेद है कि उसका जन्म दिवस हमारा तो पता है, लेकिन आज तक हमारा पता नहीं चला कि कैसे उसका आदौ उसको कैसे डेथ हुआ था। अगर डेथ हुआ था तो कब हुआ था। ওনার জন্মদিন আমরা জানি, কিন্তু আমরা মৃত্যুদিন জানি না। উনি চক্রান্তের বড় শিকার। দুঃখ হয়, কত লড়াই করেছেন দেশের জন্য, অথচ সেই মানুষটার কোথায় হারিয়ে গেল আর খুঁজে পেলাম না আমরা। এই দুঃখ আমাদের রয়ে যাবে।
মুখ্যমন্ত্রীর প্রশ্ন, রাজ্যের কাছে থাকা এই সংক্রান্ত 64টি ফাইল প্রকাশ করা হয়েছে, কেন্দ্র কেন গোপন ফাইল প্রকাশ্যে আনছে না?
নেতাজির অন্তর্ধানের রহস্য নিয়ে রাজ্যের কাছে 64টা ফাইল ছিল, সেই 64টা ফাইল আমরা কিন্তু পাবলিকের দেখার জন্য দিয়েছি।
নেতাজির জন্মদিনে জাতীয় ছুটি নয় কেন? এদিন ফের সেই প্রশ্নও তোলেন মুখ্যমন্ত্রী। বলেন, নেতাজিকে যাতে সারা দেশ শ্রদ্ধা জানাতে পারে এবং দেশনায়ক দিবস হিসেবে পালন করতে পারেন, সেজন্য কেন্দ্রের উচিত নেতাজির জন্মদিনকে জাতীয় ছুটি ঘোষণা করা। অথচ আজও ওরা তা করেনি।
নেতাজি সুভাষচন্দ্র বসু জাতীয় নেতা, আজ পর্যন্ত সরকার Government of India national holiday declare করেনি। আমাদের স্টেট হলিডে আছে এবং থাকবে।
মুখ্যমন্ত্রীর কথায় তিনি দেশপ্রেম, সাহস, নেতৃত্ব, ঐক্য এবং ভ্রাতৃত্বের প্রতীক। নেতাজি সব প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবেন। তাই নেতাজির জন্মদিনে জাতীয় ছুটি ঘোষণা করা উচিত। এ ব্যাপারে পৃথক বেঙ্গল প্ল্যানিং কমিশন গঠন করার কথাও সে সময় জানিয়েছিলেন মমতা। কেন্দ্রের সমালোচনা করে মমতা বলেন, উনি আমাদের দেশের বীর নায়ক, তিনি প্ল্যানিং কমিশন গঠন করেছিলেন, অথচ এখন সেটা তুলে দেওয়া হয়েছে।
প্ল্যানিং কমিশন তৈরি করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস, সেটা এখন তুলে দেওয়া হয়েছে। মনে রাখবেন, জয় হিন্দ স্লোগান আমরা সবাই বলি, এই স্লোগানটি কার লেখা? নেতাজি সুভাষচন্দ্র বোস।
বৃহস্পতিবার তরাই ডুয়ার্সের চা বাগানের সরকারি মঞ্চ থেকে বিভিন্ন প্রকল্পে 108,73,45,000 কোটি টাকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেন মুখ্যমন্ত্রী। বলেন, রাজ্য জুড়ে প্রতিবারই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী পালন করা হয়, তবে এবারই প্রথম তরাই ডুয়ার্স থেকে জাতির নায়ককে শ্রদ্ধা জানানো হলো।
पहले हम नेताजी सुभाष चंद्र बोस का जन्म दिवस हम तराई डुआर्स में हम पालन कर रहे हैं।
ইতিমধ্যেই নেতাজি সহ দেশের শহীদদের স্মৃতিতে আলিপুরের কেন্দ্রীয় সংশোধনাগারকে আলিপুর মিউজিয়ামে পরিণত করেছে রাজ্য। বৃহস্পতিবার সেই প্রসঙ্গ উল্লেখ করেন রাজ্যের প্রশাসনিক প্রধান। এদিনের অনুষ্ঠান মঞ্চ থেকে 30,000 উপভোক্তার হাতে সরকারি পরিষেবাও তুলে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। সানি রায়ের রিপোর্ট, Samay Kolkata.